ভাইয়া, আমার তো BANK ACCOUNT নেই। আমার একটা সাদা সৌজন্য আছে, কদেশি ফিসকালে অনেক কষ্টে বানাইছি। কিন্তু এখন একটা BANK ACCOUNT না থাকার কারণে আমার মালিক আমাকে স্যালারি দিচ্ছে না। বলতেছে যে আমাকে BANK ACCOUNT নিয়ে তাকে দিতে, দেন আমার স্যালারি আমার অ্যাকাউন্টে ঢুকবে।
একটা মানে গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছো, অনেকের মনের কথা যে আসলে সাদা সৌজন্য আছে আর পাসপোর্ট লুকায়িত আছে, এটা আসতে বললাম, হ্যাঁ, কদিশে ফিসকালে আছে, একটা কাজ হয়েছে কিন্তু আমি এখন আটকে আছি, কাজ করছি বাট টাকা মালিক চাইলেও দিতে পারছে না।
লুকায়িত আছে, এক্সাক্টলি। ঠিক আছে,
এই জায়গাতে অ্যাকচুয়ালি ইতালির নিয়ম কিন্তু এতটা কঠিন কোনো কোনো ছিল না।
দিতে পারছে না।
একজন শুধুমাত্র টুরিস্ট হয়েও কিন্তু অ্যাকাউন্ট করা সম্ভব চাইলে।
হ্যাঁ,
আমি আসছি তিন মাসের জন্য কদিশে ফিসকালে করে আমি কোনো একটা প্রয়োজনে একটা অ্যাকাউন্ট করতে পারি। কদিশে ফিসকালে আছে, বাড়ির ভিসা আছে, কাজ করা সম্ভব, কিন্তু পাসপোর্ট আছে যেহেতু।
ওকে।
ওকে, কিন্তু যেটা হয়েছে স্থানীয় পরিমাণ বেড়ে যাওয়া, আমাদের হয়তো হয়তো আমাদের অথবা হয়তো ওদের একটা দৃষ্টিভঙ্গি চেঞ্জ হওয়া, এখানে অনেক কি শর্ত বেড়ে গেছে, ওকে, হয়ে যাচ্ছে।
রেসিডেন্স থাকাটা মাস্ট বি।
কিন্তু অ্যাকচুয়ালি কথাটা সত্য না, কিন্তু আমরা কিন্তু করছি,
অসপিতালিতা হলেও তো করার কথা ছিল।
হচ্ছে, হবে, হবে, অ্যাকচুয়ালি হবে।
অসপিতালিতা তো একটা ভ্যালিড ডকুমেন্ট।
কদিশে ফিসকালে আছে, আছে। ইতালিতে তোমার টেম্পোরারি স্টে পারমিট আছে, আছে। তোমার একটা ডকুমেন্ট দিতে দিতে আছে, পাসপোর্ট আছে, শেষ।
হুম।
তোমার একটা অবশ্যই BANK ACCOUNT হতেই পারে।
আমরা আমরা তো ডকুমেন্টো দি রিকোনোসিমেন্টো বলতে কার্তে দিনতিতা বা পাসপোর্ট কি বোঝাই, তো সেটা ব্যাংক অ্যাকসেপ্ট করছে না, বলতেছে যে তোমার ইটালিয়ান কার্তে দিনতিতা লাগবে।
এক্স্যাক্টলি। হ্যাঁ, ইতালিয়ান একটা ডকুমেন্ট আছে যেটা কমে funziona come un identità di riconoscimento, এটা এখন ওরা বলছে। কিন্তু তবে সুখের কথা হচ্ছে আমরা কিন্তু কোন একটা ব্যাংকের সাথে কানেক্টেড হয়েছি, ফিনেকো ব্যাংক, এবং সেই ব্যাংকের একজন ব্যাংকার রেসপন্সাবিলে আমাদের অফিসে কিন্তু আসছে, যিনি কিনা ব্যাংকের হয়ে আমাদের অফিসে বসে আমাদের এই যে যারা বিপদে পড়া ভাই, যাদের সাদা সৌজন্য আছে, কাজ করছে এবং একটা BANK ACCOUNT দরকার হবে, তাদের আমরা এই কাজগুলো করতে পারছি।
হুম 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 হুম। সেই ক্ষেত্রে কি কোনো শর্তাবলী আছে যেগুলো আমরা আলোচনা করলাম তার বাইরে কোনো ভাইয়া? যেমন আমার একটা কাজ থাকাটাই কি প্রয়োজন, না থাকলেও কি চলবে?
না, এখন এখানে একটা ব্যাপার আছে, এখানে ব্যাংকার যিনি কাজটা করছেন বা ব্যাংক যে কাজ করছেন ওদের ইন্টারেস্টটা তো বোঝা দরকার।
ওকে, ওকে।
আমি একটা অ্যাকাউন্ট করতে দিলাম, কিন্তু কেন?
হুম
কোনো মুভিমেন্টই নাই, তাহলে আমার ব্যাংকের বেনিফিটটা কোথায় হলো?
হুম। ওকে।
হুম? তো এই জায়গা থেকে বলবো যাদের কন্ট্রাক্ট নাই তাদের জন্য আমরা উপকার আসতে পারছি না। তবে হাজারে একটা রিকোয়েস্ট করতে অনেক কিছু করা পসিবল, সেটা পরে যাই, ওকে।
হুম হুম। ওকে।
কিন্তু লজিক্যালি যাদের কোনো কাজের কন্ট্রাক্ট নেই তাদের ক্ষেত্রে আমাদের এই মুহূর্তে
তাহলে আমার সাদা সৌজন্য বা হলুদ সৌজন্য, আমার কদিশি ফিসকালে, আমার পাসপোর্ট তো একটা হসপিটালিটা, আমার BANK ACCOUNT খোলা, কাজের কন্ট্যাক্ট, ব্যাংক খোলা মানে কোনো বিষয় ওকে, অ্যাকাউন্ট খোলা কোনো বিষয় না।
কাজের কন্ট্রাক্ট, BANK ACCOUNT খোলার কোনো সমস্যা হবে না আশা করছি।
তবে এখানে একটা কোশ্চেন থেকে যায়, সেটা হচ্ছে যে আমার তো আমি যে বাসায় থাকি, যেখানে কাজ করি, যেখানে আমার অস্পিতি, কোনো কিছুরই তো ঠিক নাই, সবকিছুই অগোছালো। আমার যে ব্যাংকের যে কার্ডটা যেটা, সেইটা কোথায় আসবে বা সেটার কোনো?
সেটাও আমরা টেম্পোরারি অ্যাড্রেস চেঞ্জ করে আমাদের অফিসের ঠিকানায় নিয়ে দিতে পারবো চাইলে।
ওকে, চমৎকার। তাহলে আমাদের অফিসেই তাহলে ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারও চলে আসতেছে এবং কার্ডও চলে।
সবকিছু, সবকিছু করে দেবো আমরা ইনশাআল্লাহ।
ওকে, তাহলে যেই আমাদের যে সকল বাঙালি ভাইদের BANK ACCOUNT নিয়ে ভোগান্তি আছে, তাহলে তাইলে তারা চাইলে আমাদের অফিসে যোগাযোগ করতে পারে।
হ্যাঁ, তাহলে অবশ্যই ভাই যারা এখনো এই ভিডিওটা যারা দেখবেন এবং অবশ্যই যাদের জন্য ব্যাংক অ্যাকাউন্টের প্রয়োজন ছিল, তারা ডেফিনেটলি আমাদের কাছে এসে যে ডকুমেন্টের কথা আমরা বলেছি, একটা স্টে পারমিট, একটা কাজের কন্ট্রাক্ট, codice fiscale, যাদের পাসপোর্ট আছে এটা লুকিয়ে <laughs> নিয়ে আসবেন, কারণ অবশ্যই সবাই জানি richiesta asilo আর পাসপোর্ট একসাথে যায় না।
<chuckles>
ওকে, এইভাবে এগুলো নিয়ে আসলে আমরা তাদের আশা করি উপকারে আসতে পারবো ইনশাআল্লাহ তাআলা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।